অন্যান্য আমের চেয়ে কিন্তু পুরোটাই ভিন্ন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। দেখেন একটা এই কালারের আম কেউ এ পর্যন্ত দেখেছেন কিনা? এটা কিন্তু একটা চারার গাছ। এই যে গাছটা দেখেন, গাছটা কিন্তু খুব ছোট একটা গাছ। এই গাছে আপনার একটাই আম ধরেছে, সেই আমটা কিন্তু এই যে এটা কত সুন্দর দেখার মতো। এই কালারের আম আমার জীবনে প্রথম আমি দেখলাম। দেখেন কত সুন্দর, অন্যান্য আমের চেয়ে কিন্তু পুরোটাই ভিন্ন। এইরকম ভাবে ঝুলে আছে ছোট্ট একটি আম। এটা কোন জাতের আম আসলে সঠিক আমি এটা জানি না। দেখেন এই যে এই পিঠটা হচ্ছে এরকম, আর সামনের পিঠটা হচ্ছে এই কালা। এটা একটু ভিন্ন একটা ডিজাইনের কিন্তু আম। এই আমটা পূর্বে আমি কোনোদিন দেখি নাই, এই হচ্ছে প্রথম। তো অবশ্যই এটা কোন জাতের আম কেউ চিনলে অবশ্যই কমেন্টে জানাবেন। আসলে আমার জানা নাই যে আমটা কোন জাতের। ছোট্ট ছোট্ট একটা আম গাছ, এই আম গাছে কিন্তু এত সুন্দর একটা আম ধরেছে।